আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকে আমি আজকে ঘুরঘুর করতেছি আলমারির পাশে। তো এটার কারণ হচ্ছে এই যে ব্যাংকটা, কারণ আমি এই তো আমি ব্যাংকটা এখন কাটবো। এই তো একটা কেচি নিয়ে নিলাম। তো জানি না কত টাকা হবে, তো আমি ভীষণ খুশি। আমার নিজের ফার্স্ট টাইম আমি নিজে ইনকাম করার পরে আমি টাকা জমা করছি, তো এর আগে কোনো সময় করে নাই। তো আমি অনেক খুশি। তো দেখা যাক কত টাকা হয়। তো ব্যাংকটা আমি 10 টাকা দিয়ে কিনছিলাম এবং আমার ছোট ব্যবসাটা করি, আবার সেলাইয়ের কাজ করি, বাচ্চাদের পড়াই। তো এখান থেকে সংসারের খরচ চালিয়ে, নিজের খরচ চালিয়ে আমি কিছু অল্প অল্প টাকা জমা রাখতাম। তো যখনই আমার হাতে নতুন একটা টাকা হতো তখনই আমি ব্যাংকে রেখে দিতাম। তো দেখা গেছে কি এই টাকাগুলো যদি হাতে থাকতো তো অবশ্যই আমি কোনো না কোনো
কোনো না কোনো কাজে আমি খরচ করে ফেলতাম।
তো আমি একটু কষ্ট করে হলো এটাতে জমা রাখতাম। আর এটা ব্যাংকে জমা রাখার উদ্দেশ্য হচ্ছে একটা, যে আমার ছোট ব্যবসাটা আস্তে আস্তে একটু বড় হোক, এরকম ইচ্ছা। তো আমি অনেক চেষ্টা করতেছি, কারণ ব্যাংকটা একদমই ফুল ভরে গেছে। তো বলুন এত ঢং করার কি আছে? তো আমার আসলে ঢং না, যদি একটা টাকা কেটে যায়, এই জন্য অনেক আমি চেষ্টা করতেছি যে সুন্দর করে কাটার। তো আমার অনেক ভয় লাগতেছে, একটা টাকা কেটে গেলে আমার মনে হবে শরীরটা কেটে গেছে। আর মূলত হচ্ছে কি সবচেয়ে বড় খুশি হচ্ছে কি হোক তা অল্প টাকা, কিন্তু এখানে আমি আমার হালাল টাকা এবং হালাল টাকা আমি জমা করছি। সবচেয়ে খুশি হচ্ছে আমি এটার জন্য যে আমি হালাল টাকা আমি ব্যাংকে জমা রাখছি। তো যদি দেখা যাক কতই না হোক, কত টাকা হোক, তো আমি ভীষণ খুশি। এই তো আমি একটু কাটলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমার টাকাগুলো দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আমি ভীষণ খুশি। এই তো আমি অনেক অনেক খুশি। এই তো ফাইনালি আমি ব্যাংকটা কাট করে ফেললাম। তারপরে হইতেছে না, এই তো এই সাইডটা দিয়ে একটু কাটি। তো একটা টাকা যদি কেটে যায়, এই জন্য আমি অনেক বলতেছি যে দেখো কতগুলো টাকা। তো আমার মাও পাশে বসে আছে, সেও দেখতেছে যে আমার মেয়ে, দেখা যাক আমার মেয়ে কত টাকা জমা করছে। তো আমার মাও ভীষণ খুশি। এই তো ফাইনালি আমি টাকাটাই করলাম। তো আমি অনেক খুশি হইলাম। তো আমি ভাবতেছি মা এত টাকা আমি কবে জমা করলাম, কিভাবে করলাম। আসলে যেদিনই আসছে আমি ওই দিনই রাখছি। এই তো দেখতে পাচ্ছেন একটা 500 টাকার নোট, এটা আমি কবে রাখলাম আমি নিজেও জানি না। তো আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো টাকা জমাইছি। তো এখন আমি দেখব কত টাকা হয়, হিসাব করব। তো এই তো দেখা যাচ্ছে বেশি একটা 500 টাকা নোটেই আর 200 টাকা, 50 টাকা এগুলাই বেশি।
তো আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসাটা যেন বড় করতে পারি। আমি ব্যবসা একটু বড় করার জন্য আমি এইভাবে কিছু টাকা জমা রাখি, কষ্ট করে হলেও। তো আমার মতো অনেক মেয়েরা আছে ঘরে বসে বেকার বসে আছে এবং অনেক করতেছে। তো আপনারা চাইলে আমার মতো ছোটোখাটো ব্যবসা এবং সেলাইয়ের কাজ করে বাচ্চাদেরকে পড়ে, মানে যে কোনো একটা কিছু করে টাকা উপার্জন করেন। আবার চেষ্টা করবেন যে হালালভাবে টাকাটা উপার্জন করতে পারেন, তাহলে হালাল টাকার বরকত বেশি, আর এটা অনেক আনন্দের বিষয়। এই যে দেখতে পাচ্ছেন একটা 20 টাকা নোট, আর সবগুলো 50 টাকা, 100 টাকা, 200 টাকা, একটা 500 টাকা। তো আমার চাচাতো বোনের ছেলে, সেও আমার টাকাগুলো গুনে দিল। যাই হোক, ভালোই লাগতেছে। আমার আম্মা অনেক খুশি হয়েছে যে তার মেয়ে এতগুলো টাকা জমা করছে।
এই তো এখন আমি টাকাগুলো হিসাব করে নিলাম। তো আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তো আমি 3170 টাকা জমা করছি। আলহামদুলিল্লাহ, আমি ভীষণ ভীষণ খুশি। তো আমি ভাবি না এত টাকা জমা করছি যে, তো আমি ভাবছিলাম হয়তো 1000-1500 টাকা হবে। তো দেখা গেছে যে না, আমি 3170 টাকা জমা করছি। তো আমি ভীষণ খুশি, আসলে চিন্তার বাইরে। আমি আমার ছোট্ট সংসারটা সামলে, তো আবার আমার নিজের ব্যক্তিগত কিছু টাকা খরচ করে আমি এতগুলো টাকা জমা করছি। তো আমার হাতে অনেকগুলো টাকা আছে। তো ভাবতাছি আমার কাপড়গুলো শেষ হয়ে গেছে, কাপড় আনবো, এই জন্য এই ব্যাংকটা কাটা। এদিকে দেখতে পাচ্ছেন আমার আরেকটা ব্যাংক আমি রাখছি। ওই ব্যাংকটা যখন ভরে গেছে তখন আমি আরেকটা ব্যাংক নিয়ে আইছি। তো ওই ব্যাংকেও কিছু টাকা আগে রাখছি, তো এখনও আমি কিছু টাকা এই ব্যাংকে রেখে দেব। তো 100 টাকা রেখে দেব, 100 টাকা রেখে দেব। আর আমার ভাই বলতাছে যে 20টা টাকা দিয়ে দাও, দিয়ে দাও, কিছু একটা খাই। তো আমি বলতাছি না, দেব না। তারপর ওকেও দিলাম 20টা টাকা। তার এই দিক দিয়ে আমি ব্যাংকে কিছু টাকা রাখলাম। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং আপনারা আমার মতো এরকম করে টাকা জমা করলে অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং যারা যারা ঘরে বসে ইনকাম করেন মেয়েরা, তো তারাও কমেন্ট করে বলবেন, এবং যারা করেন না তারাও আজকে থেকে চেষ্টা করবেন কিছু না কিছু করার। এই তো আমি 50 টাকা রেখে দিলাম। তো ভীষণ ভালোই লাগতেছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। এই তো ভাইকে 20টা টাকা দিলাম, সে চানাচুর আনছে, তো এখান থেকে আমিও খাইতেছি, তো ভালোই লাগতেছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।